ক্রিকেট পাতায় ভারত-পাকিস্তান ম্যাচ মানেই বাড়তি আবেগ, চাপ আর ঐতিহ্য ধরে রাখার ভার। দুই চিরপ্রতিদ্বন্দ্বী দেশের ক্রিকেটীয় লড়াই দেখতে মাসের পর মাস অপেক্ষমান থাকে ক্রিকেট প্রেমীরা। আজকের আয়োজনে থাকছে ভারত-পাকিস্তান টি-20 দ্বৈরথে সর্বোচ্চ রান সংগ্রাহকদের তালিকা। তরুণ ক্রিকেটার হিসেবে তালিকার একমাত্র নাম সাহিবজাদা ফারহান। তিন ইনিংস খেলতে নেমে 51.7 গড়ে 155 রান করেছেন পাকিস্তানি এই ওপেনার। টি-20 বিশ্বকাপের গুরুত্বপূর্ণ মঞ্চে ভারতের বিপক্ষে আবারও ফারহানের থেকে অনবদ্য পারফরমেন্সের প্রত্যাশা থাকবে পাকিস্তানি সমর্থকদের। আন্তর্জাতিক টি-20তে ভারতের সাথে 8 ইনিংসে ব্যাট করতে নেমে দুইটি অর্ধশতক হাঁকিয়েছেন মোহাম্মদ হাফিজ। মোট সংগ্রহ করেছেন 156 রান। এরপরের নামটা শোয়েব মালিক। অভিজ্ঞতা আর ম্যাচ পরিস্থিতি বোঝার দক্ষতায় তিনি ছিলেন পাকিস্তানের বড় ভরসা। ভারতের সাথে টি-20তে 9 ম্যাচে সংগ্রহ করেছেন 164 রান, সর্বোচ্চ ইনিংস অপরাজিত 57। 5 ইনিংসে ব্যাট করতে নেমে 228 রান করেছেন মোহাম্মদ রিজওয়ান। ম্যাচ প্রতি সংগ্রহ করেছেন 57 রান, তবে স্ট্রাইক রেটটা মাত্র 111.76। ধীরগতির ফলেই পাকিস্তানের টি-20 স্কোয়াড থেকে বাদ পড়েছেন এই উইকেট রক্ষক ব্যাটার। তালিকায় সবচেয়ে উপরের নামটি আধুনিক ক্রিকেটের মহারাজা খ্যাত বিরাট কোহলির। একমাত্র ভারতীয় ব্যাটার হিসেবে বিরাটের নামই আছে এই তালিকার শীর্ষে। চিরপ্রতিদ্বন্দ্বী পাকিস্তানের সাথে ব্যাট হাতে নামলেই যেন আরও অপ্রতিরোধ্য হয়ে উঠতেন বিরাট। পাকিস্তানের বিপক্ষে টি-20তে 11 ম্যাচে 492 রান সংগ্রহ করেছেন তিনি। ম্যাচ প্রতি নিয়েছেন 70.28 রান। প্রত্যহ কাব্য, khela 71।